আসসালামু আলাইকুম। আমাদের মাঝে এই মুহূর্তে ইসলামিক বক্তব্য রাখবেন মোস্তফা ভাই।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওবারাকাতু। আশা করি প্রিয় শ্রোতারা আপনার সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। আসলে ফাহাদ আমাকে একটি প্রশ্ন করেছেন যে আমাকে দাওয়াত দিয়েছেন, ফোন দিয়ে এনেছেন কিছু কথা শেয়ার করার জন্য আপনাদের মাঝে। আমরা যারা নামাজ না পড়ি, বিশেষ করে কাল শুক্রবার জুম্মাবার, দেখুন ভাই, যারা তিন সপ্তাহ নামাজ না পড়ে সে আসলে মুসলিমে থাকে না, সে খারিজ হয়ে যায়। বিশেষ করে আপনি জানেন আপনার আমলনামা বদ্ধ হয়ে যায়। আমরা যখন আসরের নামাজ না পড়বো, মূল বিষয়টা আপনাকে ভেঙে বলছি, যারা আসরের নামাজটা না পড়বো আমাদের কিন্তু আমলনামা অফ থাকে, আমাদের খারিজ থাকে, আমরা খারিজ হয়ে থাকি। যখন আমরা আবার মাগরিবেতে নামাজ শুরু করবো তখন আমরা আবার মুসলিম হিসেবে দাবি করতে পারি। বুঝতে পারছেন? দেখুন রসুল সাল্লাম বলেছে একজন মুসলমানের ভিতরে ব্যবধান থাকে তার নামাজ দিয়ে। যে নামাজ কোনো মুসলিম মসজিদে আজান দিচ্ছে, মুয়াজ্জিম ডাক দিচ্ছে, আর সে রাস্তায় দাঁড়িয়ে আছে, সে কখনো মুসলিম হতে পারে না। বুঝতে পারছেন? কারণ সে ইহুদি খ্রিস্টানরা দাঁড়িয়ে থাকে, কোনো মুসলিম দাঁড়িয়ে থাকতে পারে না। সুতরাং যারা নামাজ না পড়ে অবশ্যই তারা খারিজ, তারা কখনো মুসলমান দাবি করতে পারে না। বিশেষ করে ভাই, আমরা জাহান্নামের বিষয়ে আমরা জানি, জাহান্নাম এমন একটি জায়গা আমরা এক সেকেন্ডে থাকার মতো সেখানে নেই। জাহান্নাম যদি একটা ব্যক্তিকে তোলা আনা হয়, একজনকে হাজারো ব্যক্তির মাঝে রাখা হয়, সে যদি একটি নিঃশ্বাস ফেলায় হাজারো মানুষ মৃত্যুবরণ করার সাথে সাথে। আমার ভাই বোনেদেরকে আমি লক্ষ্য করে বলছি ভাই, বিনয়ের সাথে বলছি, আপনার সবাই ফিরে আসুন, আল্লাহর পথে আসুন ভাই, নামাজ পড়ুন। আল্লাহ আমাদেরকে সৃষ্টি করেছেন শুধু তেনার ইবাদতের জন্য, এ দুনিয়ার রং তামাশা মিশার জন্য নয়। এ দুনিয়া ধ্বংসশীল। দুনিয়ার যারা ইনকামের ভিতরে ব্যস্ত আছেন, যারা বলছে যে আমি পরিবারকে নিয়ে ব্যস্ত আছি, পরিবারকে খাওয়াবো কিভাবে, নামাজ পড়তে গেলে আমার ডিউটি মিস্টেক হয়ে যায়, ভাই একটা কথা বলি, যে কাজের ভিতরে আপনার নামাজের সময় দেওয়া না হয়, এই কাজের টাকাই হারাম। যে কাজের ভিতরে আপনার দিনের সবকিছু মানা, মানা হয় না, আপনাকে নামাজ পড়ার সময় দেওয়া হয় না, আপনি কিভাবে সে কাজ করতে পারেন? আপনি যে একজন মুসলিম, আপনি যখনই কাজে কোনো কাজে জয়েন করবেন, অফিসে হোক, যে কোনো কাজে হোক, বাইরে হোক, রাস্তাঘাটে হোক, যে কোনো কাজে, কারো বাসায়, আপনি সবকিছু ইত্তেফাক করে ভাঙতে হবে, বুঝে যে আমাকে নামাজের সময় দিতে হবে, নামাজ পড়তে দিতে হবে আমাকে। কথাটা মনে রাখবেন। আরেকটা কথা বলে আমার বক্তব্য এখানে শেষ করছি। আপনাদের কাছে বিনয়ীভাবে বলতেছি, আমার ভাইদেরকে, বোনদেরকে, যুবতী ভাই এবং যুবতী বোনদেরকে লক্ষ্য করে আমি বলে থাকি, ভাই সবার আগে আপনি খেলার মাঠে থাকেন, নামাজ পড়েন। আপনি বন্ধুর সাথে আড্ডা দিচ্ছেন, মসজিদ থেকে আজান দিচ্ছে, মুয়াজ্জিম ডাকতেছে আপনাকে নামাজের জন্য, আপনি মসজিদে চলে যাবেন। অন্ততপক্ষে ফরজ নামাজটা পড়তে হবে আমাদেরকে। ভাই নফল সুন্নত বাদ দিলাম, কিন্তু ফরজ নামাজটা আদায় করতে হবে আমাদেরকে, কারণ আমরা মুসলিম ভাই। কালকে যখন আপনাকে কবরে রাখা হবে, আপনাকে যখন মনকার আর নাকির কবরে আসবে, তিনটি প্রশ্ন করবে, চারটি প্রশ্ন হবে এখানে। যদি আপনি নেককার বান্দা হন, তিনটি প্রশ্নের উত্তর দিতে পারেন, তাহলে আপনাকে জিজ্ঞাসা করবে কোথায় থেকে পেয়েছেন। প্রথম বলে মান রব, আপনার রবকে, ও মা দিন, আপনার দিন কি? তখন বলা হবে আপনার কাছে যাকে পাঠিয়েছিল, পয়গাম নিয়ে গিয়েছিল, ওনার ব্যাপারে আপনি কি জানেন? যদি আপনি গুনাহগার বান্দা হন, তাহলে তো আপনি আমতা আমতা করতে থাকবেন, আপনার রসুলকে আপনি চিনতে পারবেন না। তখন মনকার নাকির তুমি মিথ্যা বলেছো, আপনাকে লোহার একটি হাতুড়ি এরকম জোরে আঘাত করা হবে, আশেপাশে প্রতিটি সৃষ্টি শুনতে পাবে মানুষ এবং জিন ব্যতীত। তো আমার বক্তব্য আমি এখানেই শেষ করছি। ইয়া রাব্বিল আলামিন, সবাই ভালো থাকবেন।